আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর জন্য এসএসসি নিশ এক পরীক্ষা দুই হাজার চব্বিশের সময়সূচি। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল নয়টা থেকে বারোটা এবং বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত দুই টাইমে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পঁচিশ দশ দুই হাজার চব্বিশ শুক্রবার গণিত, কোড নাম্বার দেওয়া আছে, সাবজেক্ট কোড নাম্বার। আর বিকালে হবে বাংলা দ্বিতীয় পত্র। ছাব্বিশ দশ দুই হাজার চব্বিশ শনিবার বিজ্ঞান, ওই দিন বিকালে কোনো পরীক্ষা নেই। তারপরে এগারো এক এগারো দুই হাজার চব্বিশ শুক্রবার ইংরেজি দ্বিতীয় পত্র। দুই এগারো দুই হাজার চব্বিশ শনিবার নৌ শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা তত্ত্বীয়। আট এগারো দুই হাজার চব্বিশ শুক্রবার সামুদ্রিক ভূগোল ও পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কোড নাম্বার দেওয়া আছে, অসুবিধা নাই। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি নয় এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার থেকে চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সংশ্লিষ্ট কেন্দ্র সচিবগণ পরীক্ষার কেন্দ্রের সুবিধা অনুযায়ী বিষয়ভিত্তিক ব্যবহার পরীক্ষার তারিখ ও সময় নির্ধারণ করবেন। বিষয় ব্যবহারিক পরীক্ষা হবে দুই বিষয়, নৌ শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা, সামুদ্রিক ভূগোল ও পরিবেশ। বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বরপত্র সংশ্লিষ্ট স্পট ইভ্যালুয়েশন কেন্দ্রে পৌঁছাতে হবে। এখানে দেখেন, এখানে পরিচয়পত্র ব্যতীত বা আইডি কার্ড ব্যতীত কোনো শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। তার শিক্ষার্থীগণ bag, mobile phone, smart watch বা অন্য কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে সৃজনশীল বা রচনামূলক, পরে বহু নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। সৃজনশীল বহু নির্বাচনী পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। সরকারের সিদ্ধান্ত মোতাবেক তেইশ সালের পুনর্বিন্যাসকৃত সিলেবাসের অনুসরণে সম্পূর্ণ মানবন্টনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেরিয়ার শিক্ষা বিষয়ে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এ বিষয়ে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল প্রস্তুত করা হবে। নিশ একে চব্বিশে প্রথম ও দ্বিতীয় বর্ষের কোনো নিয়মিত পরীক্ষার্থী নেই। বিশ ব্যাচের পূর্বে বা বিভিন্ন ব্যাচের অনিয়মিত শিক্ষার্থীদের মধ্যে থেকে যারা পুনর্রেজিস্ট্রেশন করেছেন কেবল তারাই সংশ্লিষ্ট কোর্সে পরীক্ষা অংশগ্রহণ করবেন। মানে চব্বিশে প্রথম ও দ্বিতীয় বর্ষের কোনো নিয়মিত শিক্ষার্থী নেই, যার বিশ বা তার পূর্বে ব্যাচে যারা অনিয়মিত শিক্ষার্থী তাদের মধ্যে থেকে যারা পুনরায় পরীক্ষার রেজিস্ট্রেশন করেছেন, আপনারাই শুধু পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষা শুরুর ত্রিশ মিনিটের মধ্যে পরীক্ষার কক্ষ ত্যাগ করা যাবে না। আর ব্যবহারিক সম্বলিত তত্ত্বীয় বহু নির্বাচনী পৃথকভাবে পাশ করতে হইব। যেটার তত্ত্বীয় আছে শুধু তত্ত্বীয় পাশ করবেন, যেটার সাথে বহু নির্বাচনী আছে দুই অংশে পাশ করতে হবে, যেটা ব্যবহারিক সহ তিন অংশ আছে তিন অংশ থেকে আলাদা আলাদা পাশ করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি গুরুত্বপূর্ণ কোনো সাজেশন বা তথ্য প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।